আল্লাহ যত রোগ দিয়েছেন সমস্ত রোগের ঔষধ দিয়েছেন তিনটা খাদ্যের মধ্যে একটু ওষুধগুলো জেনে নেন সবাই বলি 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 যত রোগ আছে পৃথিবীতে এইডস বলেন বি ভাইরাস বলেন ক্যান্সার বলেন ডায়াবেটিস বলেন হাই প্রেশার বলেন লো প্রেশার বলেন ডায়রিয়া বলেন সিফিলিস বলেন গনোরিয়া বলেন যত রোগ পৃথিবীতে আছে যত ভাইরাস আছে যত কিছু আছে সমস্ত রোগের জন্য ঔষধ রেখে দিয়েছেন রোগ যে দিয়েছেন যিনি ঔষধ দিয়েছেন তিনি ওষুধ আছে এর মধ্যে শ্রেষ্ঠ ওষুধ হলো তিনটা একটা হলো চারটা একটা হলো জমজম একটা কি জমজম সেই পানিটা কোথায় পাওয়া যায় কোন জায়গায় সৌদি আরব তো অনেক বড় বলেন কোথায় কাবা শরীফের সামনে সেই কূপটা কাবা শরীফের সামনে সেই কূপটা এই কূপ হলো আশ্চর্য কূপ দুনিয়ার সমস্ত পানির ভিতরে কম বেশি জীবাণু পাওয়া যায় কিন্তু জমজম পানি পানিগুলো ফেল এমন পানি এটা রাব্বুল আলামিন দিয়েছেন এই পানি পান করলে শুধু তৃষ্ণা নিবারণ হয় না ক্ষুধাও নিবারণ হয়ে যায় দু হাজার পনেরো সালের দিকে আমি হজে গিয়েছিলাম সেকেন্ড টাইম প্রথম হজ করেছে 2009 সালে হ্যাঁ দু সালে আমি মক্কার আউটসাইডে দাঁড়ায় আছি সেই জায়গায় যারা হজে গেছেন দেখবেন সেখানে যারা যাবেন যাবেন তারাও দেখবেন সেখানে বেশ কিছু লাইন আছে ট্যাপ লাগানো আছে এখানে জমজম পানিগুলো ট্যাপ খুলে খুলে সব জমজম পানিগুলো খায় জমজম পানিগুলো পান করে আবার অনেকে সুন্দর করে বোতলে বোতলে ভরা নিয়ে চলে যায় কিন্তু সেই জায়গায় আমি লক্ষ্য করে দেখি একজন ফরেনার একজন পশ্চিমা মানুষ ইউরোপিয়ান কালার ইউরোপের একজন মানুষ সেই জায়গায় দেখতে পেলাম সে পান করছে না খাচ্ছে না শুধু সেই পানিগুলো নিয়ে বারবার মাথা থেকে পা পর্যন্ত ঢালতেছে ঢালে আর মোসে ঢালে আর এরকম করে মোসে মোসে নেয় বারবার আমি ভাবলাম এই পানিগুলো অপচয় করতেছে এই লোকটা এমন করে কেন কাছে গেলাম সমস্যা কি বলেন এরকম করছেন কেন পানি তো পান করতে হয় সঙ্গে সঙ্গে লোকটা বলতেছে আমি এই পানিগুলো পান করেছি পান করি সব নিয়ে যাই কিন্তু আমার স্কিন প্রবলেম কি হয়েছে স্কিন ক্যান্সার হয়েছে স্কিন ক্যান্সার হওয়ার কারণে আমি কোনো অ্যান্সার পাচ্ছিলাম না গোটা দুনিয়ার কারো কাছে আজকে পনেরো বিশ দিন যাব আমি এই কাজটা করছি জমজম পানি খাই আবার গায়ে লাগাই আবার আস্তে আস্তে করে এটাকে সুন্দর করে ফোঁ দিয়ে ফোঁ দিয়ে আবার পান করি এইরকম করে করে আজকে পনেরো দিন বিশ দিন চলে যাচ্ছে চেক আপ করলাম কয়েকদিন আগে দেখি আমার স্কিন ক্যান্সার ভালো হয়ে গেছে কি আল্লাহকে ভালো করতে পারেন পারেন সমসম কুপের পানি সব পানি বসে বসে পান করতে হয় কিন্তু এই পানিটা দাঁড়ায় দাঁড়ায় পান করতে হয় আল্লাহ আহম্মে ইনিয়াসোকে আইল ম্যান ফিয় ওয়ার ইস কন ওয়া সিয়ার ওয়াশিফ কুল্লি দা এই দোয়া পড়ে পরে আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করেছেন জমজমকুবের পানি আল্লাহ সবাইকে জমজমের পাশে গিয়ে পানি পান করার টফিক দাও যারে বলি আমিন নাম্বার টু হল আজওয়া আজোয়া একটা খেজুর আছে যেই যেই খেজুরটা খুব পছন্দ করতেন আজর চাইতে বড় বড় খেজুর পাওয়া যায় আম্বর মারিয়াম এরকম বড় বড় খেজুর খেজুর পাওয়া যায় অনেক দামি দামি অনেক স্বাদের খেজুর পাওয়া যায় কিন্তু এটা বড় মতো ছোট্ট ছোট্ট আজোয়া খেজুর এটাকে খুব পছন্দ করতেন বেশি মিষ্টিও লাগে না এটা বেশি মিষ্টিও মিষ্টিও কম কিন্তু এই আজোয়া খেজুরের ব্যাপারে রসুল বলেছেন যদি কোনো বান্দা প্রত্যেক সকালবেলা সাতটা করে খেজুর এটা খেতে পারে খালি পেটে পরপর সাত দিন যদি খায় অনপঞ্চাশে খেজুর খেলে পরে একমাত্র মৃত্যু রোগ ছাড়া সকল প্রকল্প অনিষ্ট হতে গেল্লাহ বোলা আলামিন তাকে বাঁচায়া দেন ওষুধ আছে না নাই আচ্ছা এরপর আল্লাহ বোলা আলামিন রেসুন কিদি জানিয়ে দিয়েছেন কালোজিরা কি কালোজিরা এমন একটা ওষুধের নাম এই কালোজিরা পান করলে কালোজিরা খেলে পরে সব ধরনের রোগ আল্লাহ পাক এর মধ্যে অরুগর ওষুধ রেখে দিয়েছেন আর আরেকটা স্পেশাল একটা পানিও দিয়েছেন স্পেশাল একটা অফার দিয়েছেন শারাব দিয়েছেন সেটা হচ্ছে মধু এই মধু এটা দুনিয়াতেও খাবো আমরা জান্নাতেও খাবো আমরা জোরে বলি ইনশাআল্লাহ জান্নাতে মধু আছে না নাই আসতে আছে আছে না নাই জান্নাতে চারটা নহর কয়টা জান্নাতে চারটা নহর নাম্বার ওয়ান হলো জান্নাতে থাকবে হলো পানির নহর পানির চাঁদের স্বাদের কিছু আসে না কি বলেন যত খান দিন শেষে একমাত্র শ্রেষ্ঠ স্বাদ কি বলেন পানি পানির অপর নাম অপর নাম জীবন নাম্বার টু হলো দুধের নহর থাকবে দুনিয়াতে দুধের দুধ আসে না নাই বলেন ছাগলের দুধ দুম্বার দুধ তারপরে গাফির দুধ মহিষের দুধ আসে না নাই উঠের দুধ আসে না নাই উঠের দুধটা রসল বেশি পছন্দ করতেন উঠের দুধটা খুব গরম হ্যাঁ প্রচুর ঘন দুধ এবং গাফির দুধটা হলো মিষ্টি মিষ্টি এরপরে দুম্বার দুধটা মিষ্টি মিষ্টি সাগির দুধটা মিষ্টি মিষ্টি কিন্তু উঠের যে দুধ এই দুধটা লবণ লবণ কারণ উটটা বসবাস করে কোথায় কি হয়েছে ছোট্ট বাচ্চারা ওরা কখন কি করে ওরা করুক জি আমার দিকে তাকান ওরা মনে বলে দিচ্ছে যে হুজুর শেষ করেন নাকি তাহলে কি যেন হ্যাঁ উটনির দুধ হ্যাঁ উটনির দুধটা একটু লবণ উটনির দুধটা কি বলেন তো লবণ মরু অঞ্চলে বসবাস করে পানি নাই অথচ তার কোনো পানির অভাব নাই আল্লাহ আকবার বলেন পনেরো দিন পর্যন্ত সে তার পানি রিজার্ভ করে আল্লাহ আলাদা একটা স্টমাক আলাদা একটা গুডাউন তার পেটের মধ্যে রেখে দিয়েছেন যেরকান আল্লাহ উঠনির গোস্ত উঠনির দুধ সব সুস্বাদু আল্লাহ একবার বলে